নমস্কার জানাই Tree Tasveer সমস্ত সদস্যবিন্দুকে। আমি তাপস ও সনাতন রয়েছি আপনাদের সাথে। এই চ্যানেলে যেসব গাছ গাছাড়া, ফুল ফল দেখানো হয় সেইগুলো সব আমাদের জঙ্গলে আছে। আর এই যে ফুল দেখছেন, এর নাম অগ্নিশিখা,উলট চন্ডাল বা বিষলাঙ্গুলি নামেও পরিচিত। এর ইংরাজি নাম Glory Lily, Tiger Claw, বৈজ্ঞানিক নাম Gloriosa superba. এ গাছের মূল, পাতা এবং ফুল অত্যন্ত বিষাক্ত, যেখানে কলচিসিন ও গ্লোরিওসিন অ্যালকালয়েড থাকে। এই উদ্ভিদ খাওয়া হলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এর সৌন্দর্য যেমন মানুষকে আকর্ষণ করে, তেমনি এটি মারাত্মকভাবে বিষাক্ত। জঙ্গলে জন্ম হলেও এই লতানো বনফুলের সৌন্দর্যের অনেক কারণ রয়েছে। বিশেষ করে বর্ষা মরশুমে ফুল ধরে লতা জুড়ে। লাল আর হলুদে মিশ্রিত ফুল মন কেড়ে নিতে পারদর্শী যে কোনো ফুলপ্রেমীর। এর সৌন্দর্য শুধু কি মানুষকে আকৃষ্ট করে তা নয়, নিজের সৌন্দর্যে প্রজাপতি আর ভ্রমরকেও আকর্ষণ করে এবং বাড়িয়ে তোলে প্রাকৃতিক সৌন্দর্য। তাই তো প্রকৃতিও তার প্রেমে মুগ্ধ হয়ে তাকে রাঙিয়ে তুলেছে আগুনের সাবলীলতায়। নগর সভ্যতা কারণে ক্রমশ আমাদের বন জঙ্গল হারিয়ে যাচ্ছে। এতে লোকচক্ষুর আড়ালে পড়েছে অনেক ফুল, অনেক উদ্ভিদ। শুধু তাই নয়, আমাদের অজ্ঞানতায় অনেক ফুলের জীবনে আধার নেমে এসেছে। তেমনই একটি ফুল হল অগ্নিশিখা ফুল। এই ফুল ও গাছের কিছু গুণাগুণ। প্রসবের পর ফুল পড়তে দেরি হলে এই অগ্নিশিখা গাছের মূল পিষ্ট করে প্রসূতির হাত ও পায়ের তলায় ঘষলে দ্রুত ফুল পড়ে যায় বলে প্রচলিত বিশ্বাস আছে। কুষ্ঠরোগ, এই লতার মূল কুষ্ঠরোগে ব্যবহৃত হয়। পেটের পীড়া ও অর্শরোগ, এর মূল পেটের পীড়া সারাতে উপকারী এবং অর্শরোগের রক্তস্রাব কমাতে ও তৃষ্ণা নিবারণ করতে সাহায্য করে। কৃমিনাশক ও টনিক, এর রাইজোম কৃমিনাশক ও টনিক হিসেবে ব্যবহৃত হয়। ত্বকের সমস্যা, এর পাতার রস ব্রণ এবং অন্যান্য ত্বকের রোগের চিকিৎসায় উপকারী বলে মনে করা হয়। আর্থ্রাইটিস ও গাউট, ইতিহাসগতভাবে এটি গাউট ও বাতের ব্যথায় ব্যবহৃত হয়। অন্যান্য রোগ, প্রাচীন আয়ুর্বেদিক বা সনাতন চিকিৎসা পদ্ধতিতে গাউট, ক্ষত, সাপের কামড়, আলসার, আর্থ্রাইটিস, কলেরা, কিডনি সমস্যা, চুলকুনি, ক্যান্সার ইত্যাদি চিকিৎসায় এই উদ্ভিদের ব্যবহার দেখা যায়। তবে এর গুরুত্বপূর্ণ সতর্কতা, অগ্নিশিখা অত্যন্ত বিষাক্ত, বিশেষ করে এর ফুল ও মূল। হ্যাঁ, আরও একবার বলছি, জঙ্গলে যেসব ঔষধি গুণাগুণ গাছ ও ফুল ফল রয়েছে কাহারও জন্যে ব্যবস্থাপত্র নহে। যে কোনো ঔষধ সেবনের পূর্বে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ।